প্রতিদিন ভোর হয় জীবন স্রোতের মতো চলে কারো কারো ভোরে আর একদিন সূর্য ওঠে না সূর্যকে আমি তাই ভয়ঙ্কর দিব্যি দিয়ে বলি আমি না জাগলে তুমি উঠবে না ভোরের আকাশে আমি না থাকলে সূর্য উঠবে কি করে কি করে ফসল হবে নবান্নের মাঠে কমে যাবে প্রতিবাদী মেয়েদের গলা পৃথিবীটা মুহূর্তের জন্যে থেমে যাবে তোমার কপাল রেখা কাঁপি তীর তোমার বুকের মধ্যে উদ্বেগ নড়ছে তোমার মুখের মধ্যে শুশ্রূষার মুখ আমাকে সারিয়ে তোলে তোমার সাহস একটু একটু করে আমি সেরে উঠি একটু একটু করে জল দাও তুমি একটু একটু করে আগুনে পা দুই হাতে রুখে দাও খাঁখা মরুভূমি চল্লিশ চাঁদের আয়ু না বুঝে লিখেছি এখনো অনেক কাজ বাকি আছে যাবই না আমি দশ বছর আরো তোমাদের জ্বালাবো পরাবো না রে মৃত্যু আজ আর তোর জন্যে সময় হবে না শিশির তোমার কেন কোনো দিন অসুখ করে না রোদ্দুর কখনো বুঝি মন খারাপ হয় না তোমার সারস তোমাকে কেউ প্রতারণা করেনি কখনো আমিও শিশির হয়ে রদ্দুর সারস হয়ে থেকে যেতে চাই পৃথিবীতে